আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটু রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে চিকেন ফ্রাই। আমরা যে বড় কোনো রেস্টুরেন্টে খাই তো তখন কিন্তু গতানুগতিক যে চিকেন ফ্রাই সেটা থেকে কিন্তু একটু ডিফারেন্ট চিকেন ফ্রাই থাকে, অনেকটা দেখতে এইরকম। তো আমি সেই রকমভাবেই তৈরি করার চেষ্টা করছি, একদম যে কেএফসি স্টাইল বিএফসি স্টাইল সেই রকম না, রেগুলার যে চিকেন ফ্রাই সেটাই করবো আজকে। তো চলে চলে যাই মূল রেসিপিতে। চিকেন ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে চিকেন নিয়েছি। আমার এখানে সবগুলোই মোটামুটি লেগ পিস, দুইটা হচ্ছে একটু ডিফারেন্ট পিস আছে। তো যাই হোক, আমি সবগুলোকে দেখতে পাচ্ছেন একটু করে চিড়ে নিয়েছি, এতে করে মশলাগুলো বেশ ভালো করে ঢুকবে। আর রেস্টুরেন্টে কিন্তু অনেক সময় ছুরির উল্টা পাশ দিয়ে একটু বাড়ি দিয়ে নেয়, এতে করে চিকেনটা অনেকটা সফট হয়ে যায়, সেটা কিন্তু আরও বেশি ভালো হয়। তো আমি আগেই এটাকে কেটে নিয়েছি। তো যাই হোক, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমার আদা আর রসুন দুইটা একসাথে আছে, তো আমি একসাথেই দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যেভাবে খেতে চান সেভাবে বুঝে দিবেন, চাইলে কিছুটা কমিয়েও দিতে পারেন, আবার চাইলে কিছুটা বাড়িয়েও দিতে পারেন। এরপরে দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। আমি কিছুটা গরম মশলার গুঁড়াও দিয়েছি, যাতে করে চিকেনের যে একটা গন্ধ থাকে সেটা না আসে। এরপর এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা এই পর্যায়ে কিছুটা কম দিবেন, কারণ আমরা এখানে সয়া সস আর হচ্ছে গিয়ে টমেটো কেচাপ অ্যাড করব, তো সেই জন্য আমি লবণটা একটু কমিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ভরে টমেটো কেচাপ আর 1.5 টেবিল চামচের মতো করে সয়া সস। আমি এখানে লাইট সয়া সসটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ডার্ক সয়া সসটাও দিতে পারেন। আপনাদের কাছে যদি ওয়েস্টার সসটা অ্যাভেলেবল থাকে তবে সেটাও দিয়ে দিতে পারেন। আমার কাছে যেহেতু নাই আমি এটা বাদ দিয়েছি। তো এরপর হচ্ছে এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলোকে একসাথে করে ভালো করে মেখে নিব। মাখামাখির কাজটা অবশ্যই চেষ্টা করবেন হাত দিয়ে করতে, এতে করে কিন্তু জিনিসটার কোটিংটা সুন্দর আসবে। যে কোনো মাখামাখি হাত দিয়ে করলে হাতের একটা আলাদা ভালোবাসা থাকে, তো সেই জন্য খাবারটা কিন্তু বেশ মজা হয়ে যায়। তো এটা দেখতেই পেলেন আমি বেশ ভালো করে হাত দিয়ে মাখিয়ে রেখেছি। এখন আমি এটাকে 30 মিনিটের মতো সময় নিয়ে একটু মেরিনেট করে রাখবো। আপনারা চাইলে এটাকে সারা রাত মেরিনেট করতে পারেন, এতে করে কিন্তু আরও বেশি ভালো হবে। আর আমার মতো যদি কম সময় থাকে সেক্ষেত্রে 30 মিনিট বা 1 ঘন্টা করলেও করতে পারেন। তো এখন এর মধ্যে আমি 30 মিনিট মেরিনেট করে রেখে দিয়েছিলাম। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি সমপরিমাণ নিয়েছি, প্রায় 1 কাপের মতোই নিয়েছি। কর্নফ্লাওয়ারটা বেশি দিলে কিন্তু আপনার এটা খেতে বেশি ভালো লাগবে এবং ক্রিসপিনেসটা খুব বেশি থাকবে। তো যাই হোক, এখন আমি আটা আর ময়দা আর হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ারটাকে বেশ ভালো করে মেখে নিচ্ছি।
আবারও এখানে বলছি, মাখামাখির কাজটা একটু হাত দিয়ে করবেন। তো এই তো ভালো করে মেখে নিয়েছি। আর এই তো চিকেনগুলো দেখতে পাচ্ছেন বেশ ভালো করে কিন্তু এখন আটা আর কর্নফ্লাওয়ার দিয়ে কোটিং হয়ে গিয়েছে। তো এখন আমি ভাজতে চলে যাব। ভাজার জন্য আমি হচ্ছে গিয়ে একদম ডুবো তেল ব্যবহার করব। এখানে আমি একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি, যাতে করে চিকেনটা ডুবে থাকে সেরকমভাবেই নিয়েছি। যখন তেলটা বেশ ভালো করে গরম হয়ে এসেছে তখন হচ্ছে আমি এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে টেস্ট করে দেখাতে যাচ্ছিলাম কি পর্যায়ে হচ্ছে গিয়ে তেলটা কেমন গরম হলে দিবেন, কিন্তু সেটা আমি ভুলে গিয়েছি করে দেখাতে। তো আমি বলে দিচ্ছি মুখে, যখন তেলটা হচ্ছে দেখবেন একটা টুথপিক বা একটা হচ্ছে কাঠি দিয়ে দেখবেন যদি বুদবুদ উঠে যায় তাহলে মনে করবেন চিকেন ফ্রাই দেওয়ার জন্য তৈরি হয়ে গিয়েছে। তো এটা এখন আমি একটু একটা পাশ রেখে দিয়েছি। যখন হচ্ছে একটু শক্ত হয়ে এসেছে তখন আমি আরেক পাশ উল্টে নিয়েছি। আমি টোটাল চিকেনটাকে 7 মিনিটের মতো করে ফ্রাই করেছি উল্টে পাল্টে। আপনারা চাইলে ডাবল ফ্রাই করতে পারেন, কিন্তু আমার আজকে সময় নেই, তো আমি একবারই ফ্রাই করেছি। তো এই তো হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি উঠিয়ে নিয়েছি। চলে এসেছি পরিবেশনে। বেশ সুন্দর ছিল, বেশি মজা ছিল এবং খুব সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। আপনারা বাসায় করে থাকলে জানাবেন কেমন হয়েছে। আমাদের বাসায় সবাই বেশ পছন্দ করেছে। তো এই তো দেখতেই পেলেন কত সহজ ছিল এই রেসিপিটা। আজকে তো আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।